নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। জিবরাইল বলেন বারে বার, খুলে দাও আসমানের দ্বার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি না হলে না হতো ফেরেশতা খোদার, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ।
আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মালিক আল্লাহ, আপনি তাকিয়ে দেখেন গভীর রজনীতে, আয় আল্লাহ তাআলা, আপনার এক বান্দার প্রতিষ্ঠানের মধ্যে বসে খোলা আকাশের নিচে, আয় আল্লাহ, আপনার পবিত্র কালাম থেকে, আয় আল্লাহ, আপনার নবীর হাদিস থেকে আলোচনার পর দামি দামি সূরাগুলো তেলাওয়াত করলাম, আপনার নবীর শানে দুরূদ ও সালাম প্রেরণ করলাম, সমস্ত ভুল ত্রুটি গুণে নিজ গুণে ক্ষমা করে তামাম ইবাদতগুলো, পড়াশোনাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সব লক্ষ কোটি গুণে বেড়াইয়া আকায়ে নামদার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা আতহারে কবুল করে নেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে যত নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, চার ইমাম সহ চার তরিকার যত পীর, মাশায়েখ, ওলি, আউলিয়া, গাউস, কুতুব, হুদাবা, শুহাদা, যত হক্কানি ওলামায়ে কেরাম আছে, যত মুমিন মুসলমান পৃথিবীর আনাচে কানাচে ঘুমিয়ে আছেন, প্রত্যেকের রূহ মুবারকে হাদিয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই। বাবু, আমার মতো কে জানি বাবা হারিয়ে আমার সঙ্গে হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ, আপনি তাকিয়ে দেখেন গো বাবা, আমার মতো এতিম আরো কত সন্তান, কত মায়েরা, কত বাবাজিরা হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ, যাদের বাবা নাই, তারা বুঝে বাবা হারানো ব্যথা গো মালিক। রব্বুল আলামিন, আমাদের যাদের বাবা হারিয়ে ফেলেছি, আমাদের বাবার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আমাদের বাবার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যাদের মা নাই, আল্লাহ, মার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ। মা এমন জিনিস, যদি সন্তান বাড়িতে একটু দেরি করে ফিরে, সকলে ঘুমিয়ে যায়, কিন্তু মা ঘুমায় না। সন্তান কোথায় আছে, কেমন আছে, সন্তানের টেনশনে মার চোখে ঘুম আসে না।
আল্লাহ জানি না এমন দুঃখী মা কার জানি হারিয়ে ফেলেছে গো আল্লাহ। আল্লাহ যার মা নাই আল্লাহ তাদের মার কবর গুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। রব্বুল আলামিন আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, খুলা খালু, ফুফা ফুফি, আত্মীয় স্বজন, যত মুরব্বিয়ান একরাম কবরবাসী হয়ে গেছে মালিক রব্বুল আলামিন প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ খাস করে আল্লাহ এই এলাকার মুরব্বী আল্লাহ হাজী কালু মিয়া, আল্লাহ হাজী রমজান আলী সাহেব, আয় রব্বুল আলামিন হাজী হোসেন সাহেব, আল্লাহ আর যত মুরব্বী একরাম আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে গো মালিক। আল্লাহ ওনাদের জীবনের গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ এই এলাকার মুরব্বী একরাম, আয় আল্লাহ যারা জীবিত আছে প্রত্যেককে নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ সকলকে হেদায়েতে কামেলা নসিব করে দেন। রব্বুল আলামিন আমরা গুনাহগার, আয় আল্লাহ আপনি গফফার, আপনি রহমান। আল্লাহ আপনি বলেছেন বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আল্লাহ আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা গভীর রজনীতে একমাত্র আপনার ক্ষমার আশায় দুইখানা হাত আমার ভাইয়েরা বাবাজিরা বাড়ায় দিল গো মালিক। রব্বুল আলামিন যেই নবীকে সৃষ্টি না করলে আপনি কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর উসিলায় আমাদের কার জীবনে কত গুনাহ সেদিকে না তাকাইয়া, আল্লাহ কে কত গুনাহ করেছি সেদিকে না দেখে, কে নেককার কে বদকার, কে জোয়ান কে বুড়া সেদিকে না দেখে প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। মাবুদ আপনি যদি মাফ না করেন আল্লাহ কার কাছে যে ক্ষমা চাই বলে আল্লাহ।
আল্লাহ, আপনি যদি ক্ষমা না করেন আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই আল্লাহ। আল্লাহ জাহান্নাম ছাড়া আর কিছুই দেখি না গো মালিক। আল্লাহ যা কিছু আমল করলাম আল্লাহ আমলের বিনিময়ে আমাদের সগীরা কবিরা সমস্ত জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আমাদের সকলকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। মাফ করছেন আল্লাহ, মাফ করেছেন আল্লাহ। ক্ষমা যদি না করেন আল্লাহ, কার দুয়ারে যে ক্ষমা ভিক্ষা চাইব রে আল্লাহ। আপনার দুয়ার ছাড়া আর কোনো দুয়ার নাই। আপনি তো আমাদের গফফার, আপনি তো আমাদের রহমান আল্লাহ। আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আমাদের কোনো ইলাহি নাই রে আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাহফিলের আয়োজক শাহিদ আহমদ, আল্লাহ আল্লাহ ছেলেটিকে আপনি দিনের জন্য কবুল করেন আল্লাহ। এরকম অনুষ্ঠান আমাদেরকে আরো উপহার দেওয়ার তৌফিক দান করে দেন রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আপনি খাস করে এই দরবার শরীফকে আপনি কবুল করে নেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সাথে যারা হাত তুলেছে প্রত্যেকের বাবা মা আত্মীয় স্বজন মুহাব্বতের বন্ধু বান্ধব যারা কবরবাসী হয়ে গেছে প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ। আমার যুবক ভাইয়েরা অনেকে মোহাব্বত করে এসেছে গো মালিক রব্বুল আলামিন, প্রত্যেকের দিলের নেক আশাগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ। যারা অসুস্থ মুরব্বিয়ান একরাম আমার পাশে বসে আছে মালিক, প্রত্যেকের শেফা আজিলা কামেলা দান করে দেন। যারা বিপদে মুসিবতে আছে বিপদ থেকে উদ্ধার করে দেন আল্লাহ। প্রত্যেকের দিলের নেক আশাগুলোকে আপনি কবুল করে নেন রব্বুল আলামিন। খাস করে আল্লাহ আমাদেরকে আপনার হাবিবের রওজা জিয়ারত নসিব করে দেন আল্লাহ। আমাদের প্রত্যেককে হজ্জে মাকবুল করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবকে না দেখাইয়া ওই অন্ধকার কবরে ডাক দিয়েন না আল্লাহ। আপনার কাছে একটা আরজি পেশ করি আল্লাহ, রাগ হয়েন না আল্লাহ। আল্লাহ আপনি যদি রাগ হন আমরা কার কাছে বলবো মালিক রব্বুল আলামিন। আপনার হাবিবকে স্বপ্ন যোগে একবার হলো আমাদের প্রত্যেককে দেখার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ আপনার হাবিবের উসিলা আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের তুফাইলে আমাদের দোয়া কবুল করেন আল্লাহ।
আল্লাহ, আপনি গফফার নামের খাতিরে আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করেন আল্লাহ। আল্লাহ, আয়োজন যারা করেছে, তবারকের ব্যবস্থা করেছে মালিক, আমার হোসেন চাচা আল্লাহ অত্যন্ত কষ্ট করেছে মালিক, ওনাকে আপনি পরিপূর্ণ শেফা আজলা কামেলা দান করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, যারা তবারকে শরীক হয়েছে, আয় আল্লাহ, প্রত্যেককে আপনি উত্তম জাযা খায়ের দান করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের আশাগুলো কবুল করে নেন রব্বুল আলামিন। খাস করে আল্লাহ, এই জায়গার বাড়িওয়ালা আয় আল্লাহ হোসেন চাচা অত্যন্ত মহব্বত করত, আয় আল্লাহ অত্যন্ত ভালোবাসতো, ওনার কবরটাকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন। আয় আল্লাহ, সর্বশেষ আবার আপনার কাছে দরখাস্ত করতেছি, আমাদের প্রত্যেকের বাবা মার কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের বাবা মাকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের এলাকার মুরব্বিয়ান একরাম যারা কবরবাসী হয়ে গেছে সকলকে আপনি মাফ করে দেন, যারা জীবিত আছে সকলকে নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ, আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দেন, সমস্ত গুনার কাছ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করে দেন, আপনার হাবিবের পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করতে পারি সেই তৌফিক দান করে দেন, বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করে দেন। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وفقنا زيارة الحرمين الشريفين. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. صلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وصحابه أجمعين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.